জন্যই তো ফখরুলের মুখ দিয়ে বের হয় কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। একটা হাফিজিয়ার ছোট্ট নুরানি মাদ্রাসার বাচ্চা যে কায়দায় কোরআন পড়বে, এবারটা ফখরুল ওই কায়দায় পড়তে পারবে না। এই কথা বলে প্যান্টে প্রসাব করবে, বলতে পারবে না। আর এনারা এসে বক্তৃতা দেয় কোরআনের সঙ্গে রাজনীতি সম্পর্ক নেই। মরিয়ে দেখ আছে কি না, মরিয়ে দেখ। বাটপার কোথাকার, কেমনে বলে মুসলমানের ঘরে জন্ম নিয়ে এই কথা? এ তো নামে মুসলমান, কামে ইহুদি আর খ্রিস্টানের পাঁচাটা গোলাম। কোন দিকে যাচ্ছে? এক হয়তো এই দুনিয়ায় আল্লাহর কায়ে আল্লাহর দিন ইসলাম নিয়ম নীতি আল্লাহর আইন বাস্তবায়ন করে, নতুবা এই জমিনে আপনি মাজলুম মানুষদের অধিকার আদায়ের জন্য দাঁড়ান। হযরত ওমর হাত দুটোকে বালিশ বানিয়ে মরুভূমিতে শুয়ে আছে। বাইরের দেশের বিদেশি মেহমান এসে বলছে, ওমর কোথায়? বলে একটু আগে বের হয়ে গিয়েছে। কোথায় গিয়েছে? বলছে ওই মরুভূমির দিকে গেছে। এসে তাকিয়ে দেখছে একটা গাছ, গাছের নিচে ছায়ায় হযরত ওমরের কোনো পাহারাদার নেই, হযরত ওমরের কোনো বডিগার্ড নেই। হাত দুটো সুন্দর করে মাথার কাছে দিয়ে বালিশ বানিয়ে হযরত ওমর ঘুমাচ্ছে। বিদেশি মেহমান দেখার পরে চিন্তা করছে, সর্বনাশ, রাষ্ট্রের একটা প্রেসিডেন্ট এইভাবে ঘুমায়? আমার দেশের প্রেসিডেন্ট বডিগার্ড ছাড়া বের হতে পারে না, আমার দেশের প্রেসিডেন্ট রাস্তার মধ্যে একা বের হতে পারে না। পাশে গিয়ে ডাক দিয়ে বলছে, ভাই ওমর, আমি বিদেশি মেহমান, আপনি একজন দেশের রাষ্ট্রনায়ক হয়ে এইভাবে ঘুমান, আপনার বডিগার্ড নেই, কেউ নেই। ডাক দিয়ে বলছে, ভাই, আমার রাষ্ট্রে যতগুলো মানুষ আছে, সে ধনী হোক গরিব হোক, যে অবস্থারই হয় হোক না কেন, যার যতটুকুন চাহিদা আমি ওমর সর্বোচ্চ দিয়ে আদায় করে দিয়েছি। এই জন্য আমার বডিগার্ড লাগে না, পাহারাদার লাগে না। যারা চুরি করে জনগণের টাকাগুলো, এদেরই পাহারাদার লাগে। এক কথা বলে, কারণ মানুষ এদের পেলেই জুতা পিটা করবে, জীবনের কোনো নিরাপত্তা থাকবে না। আমার বন্ধুরা, বেশি রাত হয়ে যাচ্ছে, আমি স্বল্প সময়ের মধ্যে আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে প্রবেশ করছি, একটু এদিকে মনোযোগ দেন শুধু।